বিয়ের প্রথম প্রোগ্রামেই ঘটে গেল এক দুর্ঘটনা, শাড়িতে লেগে গেল আগুন। তারপরে কি হলো এবং ওভারঅল মিলিয়ে দিনটা কেমন ছিল আজকের ভিডিওতে তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Sanjida Rahman, welcome to my বিয়ে ব্লগ ভিডিও। <laughs> এটা হচ্ছে সন্ধ্যা কোটার দিন। বাড়ি সাজানো শেষে সাজানো হচ্ছে কায়ের চেয়ার, মানে যেটাতে সন্ধ্যা এবং হলুদ, হলুদের জন্য যে হলুদ সেগুলো কোটা হয়। আমাদের পুরান ঢাকার ভাষায় এটাকে কায়ের চেয়ার বলে, আমি জানি না অন্যান্য জায়গায় কি বলে। এটা সাজাচ্ছে আম্মু, চাচি প্লাস আমার বোন সবাই মিলে। তো এখানে দেখো camera set up full ready, cameraman এসে রেডি, অথচ আমি রেডি হইনি। কোনোভাবে রেডি হয়ে আমি এসেছি। তো রেডি হওয়ার প্রথমেই আমি তোমাদের ভাইয়াকে ফোন করেছিলাম এবং সে আমাকে নজর টিকা লাগিয়ে দিচ্ছিল, আমাকে নাকি খুব বেশি সুন্দর লাগছিল। এটা হচ্ছে তোমাদের ভাইয়াদের বাসায়, তাদের বাসায় যেভাবে করে উদযাপন করা হচ্ছিল। তো তারপরে তো আমি ওই দিন একদম করে বাসায় রেডি হয়েছিলাম। তারপর আমি ফটো সেশন করেছি কিছু। বিয়ের প্রথম প্রোগ্রামে মস্ত বড় ভুলটা এটা যে আমার ফটোগ্রাফার এসেছে সাড়ে ছয়টায়, তার টাইমিং ছিল সাতটায়, সে সাড়ে ছটায় এসেছে, এটা অনেক ভালো। তারপরে আমি রেডি হয়েছি আটটা সাড়ে আটটা নাগাদ। তো এটা অনেক বড় ভুল ছিল আমার, যার কারণে আমার সব কিছু পিছায় যায়, ইভেন কি অনেক কিছু আমি করতেও পারিনি। বাট আদারওয়াইজ আমার প্রোগ্রামের টাইমিং, ইভেন টাইমিং বাদে অল ওভার সব কিছু অনেক বেশি ভালো হয়েছিল। যেহেতু এখানে একদম করে কিছু রিজার্ভ মানুষ ছিল, মানে ফ্যামিলি, একদম close family member, close friend circle ওরাই ছিল। তো মোটামুটি এটা যেহেতু এটা অ্যারেঞ্জও হয়েছে একদম করে আমার বাসায়, আমরা এটার জন্য আলাদা কোনো ভেন্যু, আলাদা কোনো কিছু কোনো কিছুই করিনি, একদম বাসাতেই আমার ফ্রেন্ডস ফ্রেন্ড সার্কেল, ইভেন আমার ক্লোজ ফ্যামিলি মেম্বার, ইভেন আমি একদম করে বাসাতেই রেডি হয়েছি। আসলে সব কিছু গুছিয়ে ওইভাবে করে অন the time ready হওয়াটা পসিবল হয়ে ওঠে না। তারপরে তো ক্লিপের ঝামেলা আছেই, যেহেতু ফোন আমার কাছে ছিল না, এক একজন এক এক জায়গা থেকে এক একভাবে ক্লিপ নিয়েছে। তারপর আমার কাছে খুব ভালো ভালো কিছু ক্লিপ আছে, এটা আমি মানে এডিট করতে গিয়ে আমার আমি আসলে দেখেছি আরে এই ফুটেজটাও এখানে আছে। তবে এর মাঝখানে একটি দুর্ঘটনা ঘটে যায়, ওই দিয়ার আগুন থেকে বড় আম্মুর শাড়িতে আগুন লেগে যায়। যদিও শাড়িটা অনেকখানি পুড়ে গিয়েছে, এটা হয়তো আর পরা যাবে না। আর এইখানে দেখেন তারা বউকে দিয়েও ফটো সেশন করাচ্ছে, মানে আমি ছবি তুলে দিচ্ছি, ক্যামেরাম্যান এনেছি, তাদের হয় না, মানে আমাকেও আবার আলাদা করে ছবি তুলে দিতে হবে ফোনে, কারণ ক্যামেরাম্যান তো লেটে ফটো দিবে আমাকে, তাই না? ইনস্ট্যান্ট তো পোস্ট করার জন্য ছবি লাগবে। তো এই কারণে হচ্ছে বাকি ফটো সেশন হচ্ছে ফোনে। তো সবাই মিলে খুবই ওভারঅল খুবই ভালো একটা দিন ছিল আমাদের। এটা হচ্ছে, আমি জানি না অন্যান্য জায়গায় এই রিচুয়ালটা হয় কি না, বাট আমাদের পুরান ঢাকায় ডেফিনেটলি এটা হয়। হলুদের আগের দিন হলুদ এভাবে করে আয়োজন করে কোটা হয়। এটাকে আমরা বলি সন্ধ্যা কোটা। সন্ধ্যা কোটার মধ্যে হলুদ সন্ধ্যা একবারে কুটে সেই হলুদ আর সন্ধ্যা হচ্ছে পরের দিন বা তারপরে যেদিন হলুদ হয় সেদিন ব্যবহার করা হয়। সর্বশেষ চলছিল খাবার দাবারের আয়োজন। সবাই সন্ধ্যা কুটে তারপর খাবার দাবার শেষ করে সবাই মিলে আড্ডা দিচ্ছিল। এই ছিল আমার সন্ধ্যা কোটা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইভেন আমার জন্য দোয়া করবেন, আমার জন্য নতুন জীবনটা অনেক বেশি সুন্দর হয়, এবং নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফিজ।